আসসালামু আলাইকুম, Aayat home cooking আপনাদের জানাই সকলকে স্বাগতম। আমি আজ বানিয়ে দেখাবো মাত্র পাঁচ মিনিটে পিঠা বলো বা desert, খেতে হবে এতটাই সুস্বাদু যে মুখে দিলে মিলিয়ে যাবে নিমিষে। খেতে এতটাই সুস্বাদু যে ছোটো থেকে বড় সকলেই পছন্দ করবে। তবে চলো দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। শুরু করার আগে অনুরোধ জানাই, রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে যেও। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, প্রথমে আমি বসিয়ে দিয়েছি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপ পরিমাণ গরুর দুধ। তবে এখানে ফুল ফ্যাট মিল্কটা নেওয়ার চেষ্টা করবে, তাহলে কি হয় খেতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে এখানে যে কোনো লিকুইড দুধ বা গরুর দুধ, মোষের দুধ নিয়ে নিতে পারো। দেখো, এবার দুধটা আমি হালকা গরম করে নেব। আমি এখানে প্রথমে দুধটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম, তবে তোমাদের জাল করা না থাকলে এখানে জাল করে নিতে পারো। জাল করে রেসিপিটা সেম প্রসেসে ফলো করতে পারো। এবার দেখো দুধটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ আমুল দুধ। আমুল দুধ দেওয়ার কারণে দুধটা আরও একটু ঘন হয়ে যাবে আর টেস্টটাও খুব সুন্দর আসবে। যে কোনো কোয়ালিটির গুঁড়ো দুধ নিয়ে নিতে পারো, এখানে কোনো ধরা বাঁধা নাই। এবার দুধটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার দেখো এখানে দিয়ে দেবো আমি চালের আটা। যে কোনো চালের আটা নিয়ে নিতে পারো। এখানে আমি বাজারের কেনা চালের আটা, ওই যে আতপ চালের আটাটা থাকে সেই আতপ চালের আটা ব্যবহার করছি। তবে তোমরা চাইলে যে কোনো কোয়ালিটির বা যে কোনো আটা নিয়ে নিতে পারো। এখানে চালের আটার বদলে তোমরা চাইলে সুজি বা ময়দাও ঘিয়ের মধ্যে অল্প একটু ভেজে এভাবে ইউজ করতে পারো। তবে এখানে আমি চালের আটাটা ব্যবহার করছি। চালের আটাটা দেওয়ার কারণে দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে আর ফ্লেভারটাও একটু পায়েসের মতন খেতে লাগবে। দেখো এবার চালের আটাটা খুব ভালোভাবে মিক্স করে এটা আমি রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে রান্না করতে হবে, যেহেতু এখানে আটা ব্যবহার করা হয়েছে তাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এখানে ভালোভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে এখানে রান্না করতে হবে। দেখো এখানে চালের আটাটা মিক্স হয়ে আর অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে চিনির পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারো, তবে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নিয়েছি। এবার দেখো চিনিটা মিক্স করে আবারও আমি রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত না এই দুধটা ঘন একটা থিক ব্যাটার তৈরি হয়ে আসে বা ক্রিমি টেক্সচার এসে যায়। দেখো এখানে খুব অনেক সুন্দরভাবে ক্রিমি টেক্সচার এসে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এটা ঠান্ডা করে নিলে আরও দেখবে ঘন হয়ে যাবে, তাই এর থেকে বেশি আর ঘন করা যাবে না। এবার গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধ করে দিতে হবে, দিয়ে এটা ঠান্ডা হতে দেবো। আবার দেখো ওই একই সেম ফ্রাই প্যানটা নিয়ে নিয়েছি, তবে তোমরা চাইলে আলাদা ফ্রাই প্যান বা কড়ার মধ্যে বানিয়ে নিতে পারো। আমি সেম ফ্রাই প্যানটাই ইউজ করছি, আমি এখানে আর কোনো রকম পরিষ্কার করলাম না, ওই ফ্রাই প্যানটাই নিয়ে নিচ্ছি। এবার দেখো এখানে দিয়ে দিচ্ছি আরও এক কাপ মতন দুধ। এখানে আমি মেজারিং কাপের মাপ করে বলতেছি, তোমরা যে কোনো কাপ বাটির মাপ করে নিয়ে নিতে পারো। এবার দুধটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি এলাইচি এসেন্স। তোমরা চাইলে এলাইচি এসেন্সের বদলে এলাইচি পাউডারটাও ব্যবহার করতে পারো ফ্লেভারের জন্য। এবার দেখো খুব ভালোভাবে চিনি, এলাইচি এসেন্স আর দুধটা ভালোভাবে মিক্স করে জাল করে নেব, একটা শিরা তৈরি করে নেব। এখানে কোনো রকম ঘন বা পাতলা শিরা তৈরি করার প্রয়োজন নাই। যতক্ষণ পর্যন্ত চিনিটা মেল্ট হয়ে দুধটা একটু ফুটে আসে ততক্ষণ পর্যন্ত এখানে জাল করে নেব। অন্যদিকে দেখো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আমি পাউরুটি, কয়েকটা পাউরুটি নিয়েছি। এখানে ফ্রেশ পাউরুটিটা নেওয়ার চেষ্টা করবে। এবার দেখো পাউরুটি থেকে এই ধারগুলো, গোল্ডেন কালারের যে ধারগুলো হয় সেগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই গোল্ডেন কালারের যে ধারগুলো আছে সেগুলো ফেলে দেওয়ার প্রয়োজন নাই, এগুলো তোমরা চাইলে ব্রেড ক্রামসও তৈরি করে নিতে পারো। এবার দেখো পাউরুটিটা আমি একটু বেলনির সাহায্যে বেলে নেব যাতে পাতলা হয়ে যায় আর একটু শেপ দিতে সাহায্য হয় বা সুবিধে হয়। তাহলে কি দেখবে শেপ দিতে আর প্রবলেমও হবে না আর ভেঙেও যাবে না। তাই একটু আলতো হাতে চাপ দিয়ে পাউরুটিটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে। দেখো এখানে আমার বেলা হয়ে গেছে। এইভাবে করে আমি সবগুলো পাউরুটি বেলে নেব। অবশ্যই এখানে ফ্রেশ পাউরুটিটা নেওয়ার চেষ্টা করবে, তাহলে ফ্লেভারটাও ভালো রকম আসবে আর বেলতেও বা রেসিপিটা বানাতেও কষ্ট হবে না। একইভাবে আমি সবগুলো পাউরুটি দেখো এখানে বেলে তৈরি করে নিয়েছি বা রেডি করে নিয়েছি সবগুলো। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা পাতলা রাখতে হবে। যতটা পাতলা করে বেলা যায় ততটা পাতলা করে বেলে নিতে পারো। দেখো এখানে আমি সবগুলো বেলে নিয়েছি। এবার একটা পাউরুটি নিয়ে আমি এর ভিতরে যে পুরটা রেডি করে রেখেছিলাম বা যে ক্রিমটা রেডি করে রেখেছিলাম সেই ক্রিমটা দিয়ে দেবো। এখানে পরিমাণ মতন দিয়ে দিতে হবে, তোমরা তোমাদের পছন্দ মতন পরিমাণ মতন নিয়ে নিতে পারো। আর যে কোনো কোয়ালিটির এখানে ব্রেড নিয়ে নিতে পারো, কিন্তু ছোট বড় সাইজ তোমাদের ইচ্ছা মতো। দেখো এবার পাউরুটিটাকে এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে একটু হাতের সাহায্যে চারিদিকটা একটু এইভাবে করে টিপে দিতে হবে যাতে ভালোভাবে সিল হয়ে যায়। আর আমি একটা ছোট বাটি নিয়েছি, ছোট বাটির মাপ করে এটাকে কেটে নেব। তবে তোমরা চাইলে এখানে গ্লাস বা যে কোনো বাটির মাপ করে কেটে নিতে পারো, আবার চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারো। এখানে দেখো আমার কাটা হয়ে গেছে। একইভাবে কিন্তু আমি সবগুলো রেডি করে নেব। দেখো কত সুন্দরভাবে কেটে তৈরি হয়ে গেল একটা। এভাবে আমি কিন্তু সবগুলো তৈরি করে নেব। আর এটা তোমরা চাইলে ফেলেও দিতে পারো আর ওর সাথে রেখে খেয়েও নিতে পারো, কোনো অসুবিধা নাই। দেখো এখানে আমার সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। কত সুন্দরভাবে দেখো কত সহজভাবে তৈরি হয়ে গেল। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা সুন্দর আর কতটা ভালো লাগছে। এবার যে শিরাটা বানিয়ে রেখেছিলাম বা যে শিরাটা বানাতে দিয়েছিলাম সেই শিরাটা এর ওপর দিয়ে দিয়ে দিতে হবে।
শিরাটা অবশ্যই হালকা একটু ঠান্ডা করে নেবে, একদম গরম গরম দেওয়ার চেষ্টা করবে না, তাহলে কি হবে ভালো লাগবে না খেতে। আর ঠান্ডা করে নিলে কি হয় একটু খেতে ভালো লাগে। আর শিরাটা যতটা পারবে একটু পাতলা বানাবার চেষ্টা করবে, তাহলে কি হয় শিরাটা খুব সুন্দরভাবে ভিতরে ঢুকে আসে। দেখো এখানে শিরাগুলো দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দেবো। এখানে পিস্তা বাদাম আর কাজু বাদাম আছে, এখানে তোমরা তোমাদের পছন্দ মতন বাদাম ইউজ করতে পারো, আবার চাইলে স্কিপও করতে পারো। দেখো এখানে আমি অল্প করে ছড়িয়ে দিয়েছি। এবার আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে। আর চামচ লাগানোর সাথে সাথেই কত সুন্দরভাবে কেটে চলে আসলো, আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। মুখের মধ্যে দিলে একদম মিলিয়ে যাবে এমন একটি desert বলো বা পিঠা তৈরি হয়ে গেল। একবার হলেও জানাতে ভুলো না কেমন হয়েছে রেসিপিটি। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, মাত্র পাঁচ মিনিট সময়ে খুব সহজে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আর ছোটো থেকে বড় সকলেই পছন্দ করবে। হুটহাট যখন কিছু মিষ্টি খেতে ইচ্ছা করবে তখন এই রেসিপিটি বানিয়ে নিতে পারো।
এই।
পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখে নিয়েছো এখনও লাইক করতে পারোনি, লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কেমন হয়েছে রেসিপিটি জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট রেসিপিতে।